ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमो नमः। पञ्चतत्त्वात्मकं कृष्णं भक्तरूपस्वरूपकं भक्तयवतारं भक्ताख्यं नमामि भक्तशक्तिकम्। आनन्दलीलामय विग्रहाय हेमावदिव्यच्छविसुन्दराय तस्मै मा प्रेमरसपदाय श्री चैतन्यचन्द्राय नमो नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिका कान्त राधाकान्त नमस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। জয়তাম সুরত পঙ্গুর মম মন্দমতির্গতি মত সর্বস্ব পদম ভোজ রাধা মদন মোহন। দিব্যদ বৃন্দারণ্য কল্পদ্রুমাদম শ্রীমদ রত্নাকর সিংহাসনস্থ শ্রীমদ রাধা শিল গোবিন্দ দেব পৃষ্ঠলিপি শিবমান স্মরামি। জয় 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 শ্রী শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব তিথি কি জয়। জয় শ্রী শ্রী গোরাচাঁদের আবির্ভাব তিথি কি জয় নিমাই চাঁদের আবির্ভাব তিথি কি জয় সতী সজ্জন গৌর ভক্ত বৈষ্ণবের কি আজকের শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব তিথিতে ভাগবতী কথা রস আস্বাদন পিপাসু উপস্থিত সুধী সজ্জন গৌর ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই অনন্ত কোটি প্রণতি।
জয়। জয়। জয়।
আমার পরম দয়াল পতিতপাবন শ্রী গুরুদেবের বিশেষ অনুকম্পায়, বিশেষ কৃপায় আজকে আমরা মহাপ্রভুর এই আবির্ভাব তিথিতে প্রভুর অভিষেক করিয়েছি। যারা প্রভুর এই অভিষেক করিয়েছেন তাদের মানব জীবন সার্থক। যারা করাতে পারেননি, যারা দর্শন করেছেন তাদের নয়ন যুগল সার্থক। অতএব মানব জীবনটাকে সার্থক করার জন্য প্রভুর সেবায় নিজের মন, প্রাণ এবং দেহটাকে সর্বদা নিবেদিত রাখা উচিত। তো আমরা আজকে প্রভুর অভিষেকের মধ্য দিয়ে আমাদের দুই হস্তযুগল প্রভুর সে অভিষেক দর্শন লীলা দর্শন করে আমাদের নয়ন যুগল সার্থক। সর্বোপরি যারা এই প্রভুর সেবায় অংশগ্রহণ করেছেন সকলের মানব জীবন সার্থক। তা আমরা আজকে মহাপ্রভুর আবির্ভাব লীলা নিয়ে কিঞ্চিত আলোচনা করব। সপ্রসিদ্ধ তু চৈতন্য দেব ইস্য প্রসাদত তল্লীলা বর্ণনীয়োগ্যা শুদ্ধ সাধ স্বাধম অপয়ম। যাহার প্রসাদে আমার ন্যায় অজ্ঞ ব্যক্তিও যাহার লীলা বর্ণনে যোগ্য হয়, সে শ্রীকৃষ্ণ চৈতন্যদেব আমার প্রতি প্রসন্ন হন। গ্রন্থকার কবিরাজ গোস্বামীপাদ দৈন্যবশত এই শ্লোকে তিনি নিজেকে অজ্ঞ বলে বর্ণনা করছেন। মূলত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অজ্ঞ ছিলেন না, তিনি মহাপ্রভুর বিশেষ কৃপাভাজন ছিলেন। কেননা হৃদয়ে যদি দৈন্যতা না থাকে তাহলে ভগবানের লীলাগুণ বর্ণনা করা সম্ভব হয় না। হৃদয়ে যদি দৈন্যতা না থাকে মহাপ্রভুর এই লীলা শ্রবণ করার মতো যোগ্যতা থাকে না। তাই পূর্বেই শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী নিজের দৈন্যতা স্বীকার করছেন। শ্রী চৈতন্যের প্রসাদে অজ্ঞ ব্যক্তিও তাহার লীলা বর্ণনা করিবার যোগ্যতা লাভ করে। কিভাবে? যাহার ভিতরে দৈন্যতা থাকবে, যাহার তাহার মধ্যে তাহার হৃদয়ে ভগবানের প্রেম ভক্তি সর্বদা বিরাজ করবেই। এই জন্য ভগবানের কৃপা শক্তিটাকে, ভগবানের কৃপা ভক্তিটাকে নিজের হৃদয়ে ধারণ করার জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আজ নিজেকে অজ্ঞ বলে তিনি তাহার দীনতা প্রমাণ করছেন। তাই বলছেন, তাহার কৃপা না হলে পণ্ডিত ব্যক্তিও তাহার লীলা বর্ণনার যোগ্যতা লাভ করতে পারে না। তাহলে কি বলছেন, কোন ব্যক্তি যদি অনেক পণ্ডিত হন, অনেক তাহার বিজ্ঞতা আছে, তিনি অনেক শাস্ত্রে সুনিপুণ, এই জন্য বলছেন সারিবেদ ষড়দর্শন যদি করে অধ্যয়ন, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন, অন্ধজনে দর্পণে কিবা কাজে। সারিবেদ ষড়দর্শন যদি তার অধীত হয়, সে যদি সারিবেদ ষড়দর্শনে বিজ্ঞ পণ্ডিত হয়, তথাপি তাহার হৃদয়ে যদি প্রভুর প্রতি একনিষ্ঠতা ভক্তি না থাকে, তাহলে অন্ধ ব্যক্তিকে দর্পণ দিলে যেমন সেই ব্যক্তি এ দর্পণের মূল্য বুঝে না, ঠিক তেমনি তাহার সম্মুখে এই সারিবেদ ষড়দর্শন রূপ দর্পণও যদি তাহার সম্মুখে থাকে, তথাপি সেই দর্শন তাহার জীবনে কোনো কাজে আসে না, এটা মূল্যহীন। এজন্য বলছেন পণ্ডিত হলেও মহাপ্রভুর লীলা শ্রবণ করবে না। আমাদের সমাজে এরকম অনেক পণ্ডিত আছে, আছে না?
আছে।
অনেক বিজ্ঞ ব্যক্তি আছে, সবাইকে ভগবানের লীলা কথা শ্রবণ করে করে।
না।
অনেক ধনী ব্যক্তি আছে, তাদের সময় নেই ভগবানের লীলা কথা শ্রবণ করার। তাহলে কারা ভগবানের লীলা কথা শ্রবণ করবে? যাদের হৃদয়ে দীনতা আছে। অনেক ধনী ব্যক্তি দেখবেন ধুলায় গড়াগড়ি যায়, কেন? তাহার হৃদয়ে দৈন্যতা আছে। তাহলে অর্থ সম্পদ দিয়ে তিনি নিজেকে কখনো প্রমাণ করেন না।
করেন।
এই দৈন্যতা যার থাকবে সে প্রভুর কৃপা লাভ করবে, সে জগতে আনন্দ লাভ করবে। আর যার অনেক ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, অনেক জ্ঞান আছে, কিন্তু ভগবানের চরণে তার একনিষ্ঠতা নেই, তার দীনতা নেই, তার ভিতরে কোনো আনন্দ নেই, সে আনন্দ থেকে অনেক দূরে, অনেক বাহিরে।
থাকবে।
কারণ আনন্দ পেতে হলে সবার সাথে মিশতে হবে, নাকি? সবার সাথে যে মিশতে পারে তার আনন্দ লাভ করার সুযোগ থাকে।
আছে।
এই জন্য একটি কথা বলা হয়, তুমি অনেক বড় হবে, অনেক উঁচু হবে, অনেক উচ্চস্থানে যাবে, কিন্তু তোমার কাঁধটাকে একটু নিচু রেখেও যেন কেউ হাত বাড়ায় তোমার কাঁধটাকে ধরতে পারে। অর্থাৎ তুমি এত বড় হয়ে যেও, বড় হও সমস্যা নেই, অনেক ধনী হও সমস্যা নেই, অনেক অধীত হও, অনেক তুমি অনেক বড় পণ্ডিত হও সমস্যা নেই, কিন্তু তোমার তুমি তোমার নিজের ভাবটাকে এমনভাবে রাখো যেন সবার ভাবটাকে, মতামতটাকে গুরুত্ব দেওয়া তোমার সে মনটা থাকে। এজন্য অনেক ধনী হলে হবে না, অনেক বড় জ্ঞানী হলেও হবে না, সমাজের সকল স্তরে মিশার, সকলের ভাবটাকে বোঝার যে দৈন্যতা, এটা থাকতে হবে। তাই আজকে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুর জন্মলীলা বর্ণন করার পূর্বেই তিনি নিজের দৈন্যতাটাকে প্রমাণ করেছেন। চৈতন্য চরিতামৃতের আদিলীলায় ত্রয়োদশ পরিচ্ছেদে মহাপ্রভুর জন্মলীলা বর্ণনা করা হয়েছে। তা আমরা সেখান থেকে প্রভুর জন্মলীলা আরম্ভ করছি। ও জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরচন্দ্র, জয় অদ্বৈত চন্দ্র, জয় জয় নিত্যানন্দ, জয় জয় গদাধর, জয় শ্রীনিবাস, জয় মুকুন্দ বাসুদেব, জয় হরিদাস, জয় দামোদর স্বরূপ, জয় মুরারি গুপ্ত, এইসব চন্দ্রোদয়তম কইল লুপ্ত।
এই সকল চন্দ্রোদয়, অর্থাৎ আমার শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, আমার প্রেমদাতা নিতাই চাঁদ, গৌর আনয়ন সীতানাথ ঠাকুর, গৌর প্রিয় গদাধর এবং গৌর ভক্ত শ্রীবাস ঠাকুর, বাসুদেব, স্বরূপ দামোদর, মুরারি গুপ্ত, হরিদাস, এরা সকলেই মূলত মহাপ্রভু যদি চন্দ্র হন সেই চন্দ্রের কিরণ। আমার মহাপ্রভু যদি চন্দ্র হন সেই চন্দ্রের কিরণ হচ্ছে আমার গদাধর শ্রীবাস। কারণ কিরণ যদি না থাকে চন্দ্রের যেমন কি থাকে না, প্রকাশ থাকে না, ঠিক তেমনি মহাপ্রভু হচ্ছেন চন্দ্র, আর সেই আলোটা হচ্ছে তাহার ভক্তগণ। তাই মহাপ্রভু তাহার ভক্তগণের মধ্য দিয়েই জগতে প্রকাশিত হন। যদি ভক্ত না থাকে ভগবানেরও কোনো কদর থাকে না। যদি ভক্ত না থাকে ভগবানের মহিমা কেউ প্রকাশ করবে না। জয় শ্রী চৈতন্য চন্দ্রের ভক্ত চন্দ্রগণ, সবার প্রেম জ্যোৎস্নায় উজ্জ্বল কইল ত্রিভুবন। এই তো কহিল গ্রন্থারম্ভে মুখবন্ধ, এবে কহি চৈতন্য লীলার ক্রম অনুবন্ধ। বলছেন এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি নদিয়ার উদয় আকাশে নীলগিরিতে তিনি অবতীর্ণ হয়েছেন। তিনি আটচল্লিশ বছর আটচল্লিশ বছর এই জগতে প্রকট ছিলেন। চোদ্দশত সাত শকে মানে শতাব্দে মহাপ্রভু এ কলির জীবের এই অন্ধকার দূর করার জন্য, কলির সকল পাপ দূরীভূত করার জন্য চোদ্দশত সাত শকে নদিয়ার উদয় আকাশে তিনি আবির্ভূত হলেন। চোদ্দশত পঞ্চান্নে হইল অন্তর্ধান। তাহলে চোদ্দশত সাত যখন হলো চোদ্দশত সাত, তাহলে সাত আট নয় দশ, এখানে কত হলো? চার বৎসর। তাহলে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, চল্লিশ বৎসর। আর এখানে হলো পঞ্চান্ন, পাঁচ। এখানে হলো কত বছর? সাত আট নয় দশ, চার বৎসর হলো হলো পঞ্চান্ন, ওখানে হলো পাঁচ, তাহলে কত হলো? পাঁচের চারে নয়। ওই যে দুটি বৎসরের মধ্যে আগে পরে হওয়াতে টোটাল আটচল্লিশ বৎসর, মানে চোদ্দশত সাত শকে কোন মাসে? চোদ্দশত সাত শকের ফাল্গুন মাসে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। তা বলছে চব্বিশ বৎসর বয়সে তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং নিরন্তর কৃষ্ণ কীর্তন বিলাস করেছিলেন।
মহাপ্রভু চব্বিশ বৎসর শেষে করিয়া সন্ন্যাস, চব্বিশ বৎসর কইল নীলাচলে বাস। তিনি চব্বিশ বৎসর বয়সে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। চব্বিশ বৎসর যখন হলো তিনি নীলাচলে বাস করলেন। তার মধ্যে যখন সন্ন্যাস নিয়েছিলেন মহাপ্রভু ছয় বৎসর বিভিন্ন তীর্থে গমনাগমন করেছিলেন। তখন সেই চব্বিশ বৎসরের মধ্যে ছ বৎসর তিনি গমনাগমন করলেন, আর বাকি আঠারো বৎসর আমার শ্রীমন মহাপ্রভু নীলাচলে ছিলেন। সেই নীলাচল থেকে তিনি আর কোথাও যাননি। তাই কৃষ্ণপ্রেম নামামৃতে তিনি এই জগৎজীবকে ভাসিয়েছিলেন। কখন? যখন তিনি যখন তিনি সন্ন্যাস নিয়েছিলেন তার পূর্বে যতদিন তিনি নবদ্বীপে ছিলেন। এই নবদ্বীপে থাকাকালীন আমার মহাপ্রভু কীর্তন করেছিলেন, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে, যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে, যে জন শ্রী কৃষ্ণ ভজে এ হয় আমার প্রাণ রে। এইভাবে শ্রীমন মহাপ্রভু তিনি যখন গৃহস্থ লীলায় ছিলেন, গৃহে ছিলেন, সে গৃহলীলায় তিনি এই কীর্তন জগতে প্রচার করেছিলেন। আর সকল ভক্তগণ, মহাপ্রভু যখন কৃষ্ণ কীর্তন করেছিলেন, সকল ভক্তগণ বলছে আমাদের এই কলিযুগের ভগবান হচ্ছে শ্রীমন মহাপ্রভু। এই শ্রীমন মহাপ্রভু এই কলিযুগের অবতরী। যেই শ্রী যেই কৃষ্ণ যেই রাধা, সে রাধা কৃষ্ণের মিলিত তনু গোড়াচাঁদ, তিনি আমাদের এই কলির ভগবান। তাই আমরা কি গাইব? আমরা গাইব ওগো ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে আর মহাপ্রভুর এই নাম কীর্তন করতে করতে সে প্রেমের ঠাকুরের নামের মহিমা, জগতের এমন কোনো প্রাণী নেই, এমন কোনো ব্যক্তি নেই যে নাম প্রেমে নয়নের জলে কখনো ভেসে যায়নি। তাই মহাপ্রভুর সেই নাম এই জগৎবাসী সবাই আদর ভক্তির ভরে স্মরণ করে। তাই আমার শ্রীমন মহাপ্রভু এই জগতে আবির্ভূত হয়েছিলেন। সর্বসদ্গুণপূর্ণং তাং বন্দে ফাল্গুন পূর্ণিমম ইয়স্যং শ্রীকৃষ্ণ চৈতন্য অবতীর্ণ কৃষ্ণ নামভি। এই শ্লোকে বলা হচ্ছে সর্বসদ্গুণপূর্ণং, অর্থাৎ সমস্ত সদ্গুণ দ্বারা পরিপূর্ণ তাম, সেই ফাল্গুনী পূর্ণিমাকে আমি বন্দনা করি। কেন বন্দনা করি? কেননা যে ফাল্গুনী পূর্ণিমাতে কৃষ্ণ নামবি, অর্থাৎ কৃষ্ণ নামের সাথে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং নবদ্বীপে অবতীর্ণ হয়েছিলেন। তাই ফাল্গুনী পূর্ণিমা সন্ধ্যায়া প্রভুর জন্মোদয়, সেই কালে দৈবযোগে চন্দ্রগ্রহণ হয়। আজ হরি হরি বলে লোক হরষিত হইয়া, আজ হরি হরি বলে লোকে হরষিত হইয়া জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া। আজ জন্ম বাল্য পৌগণ্ড কৈশোর যুবাকালে হরিনাম লয়াইল প্রভু নানা ছলে। মহাপ্রভু প্রেমের অবতার, মহাপ্রভু নামের অবতার, স্বয়ং তিনি নাম, তিনি মহাপ্রভু। যেই নাম যেই সেই কৃষ্ণ বদনিষ্ঠা করে নামের সহিত আছেন আপন স্থলে, অর্থাৎ তিনি নাম, তিনি কৃষ্ণ। এই নাম যাহা সেই কৃষ্ণ তাহা, সেই গৌর তাহা। অতএব সেই নাম তিনি গ্রহণ করে, এই নাম তিনি জগৎবাসীকে লওয়াইয়ে গ্রহণ করিয়ে তিনি এই জগতে আবির্ভূত হয়েছে। তাই আজকে এই সমগ্র জগৎবাসী, সমগ্র জগৎবাসী সমগ্র এই জগতে অত্যন্ত নিষ্ঠার সাথে ভগবানের এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, কীর্তন করছে। তাই মহাপ্রভু আবির্ভাব সময়ে কি করেছেন? চন্দ্রগ্রহণ যখন গ্রহণ হয় তখন সকলেই ভগবানের নাম করে কীর্তন করে।
এই গ্রহণ সময় সবাই কি করে? ভগবানের নাম কীর্তন করে। গ্রহণ সময় আহার বিহার মৈথুন নিদ্রা সকলে নিষেধ।
সব
আজকেও কিন্তু চন্দ্রগ্রহণ, জানেন আপনারা?
আজ চন্দ্রগ্রহণ তো
আজকে চন্দ্রগ্রহণ, কিন্তু সেটা বাংলাদেশ এবং ভারতে অদৃশ্য।
দশটা কত মিনিটই লাগছে
বাংলাদেশ এবং ভারতে অদৃশ্য কিন্তু আজকে চন্দ্রগ্রহণ। প্রত্যেক বছর ফাল্গুনী পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয়, এটা মনে রাখতে হবে।
মহাপ্রভুর তো গ্রহণ উত্তেজন,
সেই গ্রহণে আমার শ্রীমন মহাপ্রভু
মানে মহাপ্রভু তো গ্রহণ উত্তেজন না।
ঠিক সন্ধ্যার সময় আবির্ভূত হয়েছিলেন, ঠিক
আবির্ভাব
লাই জানে।
সন্ধ্যায় গোধূলি লগ্নে, এটাকে বলা হয় গোধূলি লগ্নে মহাপ্রভু স্বয়ং আবির্ভূত হয়েছিলেন।
গোধূলি লগ্ন, গোধূলি লগ্ন।
যখন এই শ্রীমন মহাপ্রভু এই জন্ম সময়ে সকল ভক্তবৃন্দ আজকে হরি হরি বলে আজকে কীর্তন করছেন। মহাপ্রভু আসার সময় যেমন হরি হরি বলে কীর্তন করছেন, মহাপ্রভু আবির্ভূত হয়ে যখন ক্রন্দন করছেন তখনও মহাপ্রভুর ক্রন্দন থামানোর জন্য কি করছেন? সকলে হরিনাম করছে। বলছে কেউ যদি গৌর, কেউ যদি হরি হরি বলে কীর্তন করে, ওগো হরি বল হরি বল প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি, এভাবে হরি বল হরি বল বলে যখন কীর্তন করছে তখন মহাপ্রভুর ক্রন্দন থামে, না হলে মহাপ্রভুর ক্রন্দন থামে না, মহাপ্রভুর ক্রন্দন চলেই যায়।
বাহু তুলে হরি বল হরি বল হরি বল।
এই জন্য কেউ কেউ যখন হরিনাম করছে দেখবেন ছোট ছোট বালক বালিকাদের কান্না থামানোর জন্য আমরা কি করি?
হরিনাম
হরিনাম করি না। আমরা হয়তো কোনো একটা কিছুর ভয় দেখাই বা তাকে কোনো কিছুর কথা বলি, কিন্তু আমরা কিন্তু কেউ হরিনাম।
না, ঝুনঝুনি বাজায় না, হরিনাম করে না
এটা জগৎবাসীকে আমার মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন, যদি কারো দুঃখ নিবারণ করতে হয় তাহলে এই হরিনামের মধ্যে দিয়ে নিবারণ করা।
সম্ভব।
যদি কারো কান্না থামাতে হয় এই হরিনামের মধ্য দিয়ে কান্নাকে থামানো যায়।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কিন্তু আমরা তো তা করি না, আমরা তাহাকে বিভিন্ন কিছুর কথা বলে তার কান্না থামানো চেষ্টা করি।
পুতুল দেখায়, ঝুনঝুনি বাজায়, মোবাইল দেখায়।
তাই মহাপ্রভুর জন্মমাত্রই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যদি দুঃখ নিবারণ করতে হয়। এই বালকটিদের কাছে নিশ্চয়ই তার কোনো দুঃখ আছে, দুঃখ না হলে তো কেউ কাঁদে না।
না।
ওগো অভাবে না পড়িলে কেউ তো কাঁদে না। অভাবে পড়লে তো মানুষ কাঁদে, অভাবে না পড়লে কেউ কাঁদে? যখন মানুষের দুঃখ থাকে তখনই তো মানুষ কাঁদে। হয়তো কারো কারো চোখের জল বেরো, কারো কারো বেরো না, যা হোক মানুষ তো কাঁদে, দুঃখ থাকে। তাই দুঃখটাকে নিবারণ করার একটি মাত্র উপায় ভগবানের নাম কীর্তন করা। তাই আজকে আমার মহাপ্রভু যখন আবির্ভূত হলেন, গৌরহরি অতএব গৌরহরি বলে নারীগণ দেখিতে আইসে দেবা সকল বন্ধুগণ। গৌরহরি বলি তারে হাসে সর্বনারী, অতএব হইল তার নাম গৌর হরি।
করে
অর্থাৎ মহাপ্রভুর নাম গৌর হরি হলো কেন? মহাপ্রভুর গায়ের বর্ণটা ছিল গৌর বর্ণ।
বলবো।
গৌর বর্ণটা কেমন? কাঁচা সোনার মতো। কাঁচা সোনার বর্ণটা হচ্ছে হলুদের বর্ণ। হলুদের বর্ণটা যেমন, কাঁচা সোনার বর্ণটাও তেমনি। স্বর্ণের বর্ণটা কেমন? লাল না, স্বর্ণের বর্ণটা হলো হলুদ বর্ণ।
না, হলুদের মতন।
হলুদ বর্ণ, স্বর্ণ বর্ণটা হচ্ছে হলুদ বর্ণ। তাই মহাপ্রভুর গায়ের বর্ণটা ছিল হলুদ বর্ণ, যাকে বলা হয় পীতবর্ণ। তাই মহাপ্রভু এই পীতবর্ণ মহাপ্রভু, তাই তাকে সকলে গৌর হরি বলে ডাকতেন। আর বাল্য বয়সে এই মহাপ্রভু যখন বাল্য বয়স, তখন হাতে খড়ি হলো। পৌগণ্ড বয়সে মহাপ্রভু বিবাহ করলেন। বিবাহ করিলে হইল নবীন যৌবন, সর্বত্র লওয়াইল প্রভু নাম সংকীর্তন। মহাপ্রভু যখন একেবারে বাল্য বয়স ছিলেন, বাল্য বয়সে তিনি অত্যন্ত দুরন্তপনা ছিলেন, খুব দুষ্ট ছিলেন।
হ্যালো, পাশে পাশে পাশে।
আমরা তো দুষ্টামি করি, তাই না? দুষ্টামি করলে কি হয়, মানুষ খেপে যায়, রেগে যায়, গালমন্দ করে। কিন্তু মহাপ্রভু যখন দুষ্টামি করতেন, সকলে এসে শচী এই আমার শচীমাতার কাছে বিচার দিত। কিন্তু বিচার দিলেও তারা মনে মনে আবার নিমাইয়ের জন্য একটু তাদের ভালোবাসা থাকতো। কারণ নিমাই যদিও দুষ্টামি করতো, কিন্তু সেই দুষ্টামির মধ্যে ভালোবাসা লুকায়িত ছিল। আর এই দুষ্টামির ছলে মহাপ্রভু আসলে মূলত তাদেরকে শিক্ষা দিতেন, শিক্ষা দিতেন। দুষ্টামি কিন্তু মহাপ্রভু দুষ্টামি নয়, এটা হলো শিক্ষা দেওয়া। তাদের ভুলগুলো ধরিয়ে দিতেন। যে সমস্ত ব্রাহ্মণগণ নদীর তীরে বসে, সুরধুনী গঙ্গার তীরে বসে আহ্নিক করতেন, তারা আহ্নিক করতে বসলে তাদের অনেকের মন কিন্তু ভগবানের চরণে ছিল না। তাই মহাপ্রভু কি করতেন, তাদের আহ্নিকটাকে নষ্ট করে দিতেন।
নষ্ট
অর্থাৎ তোমার মনটা কিন্তু স্থির নেই। আপনি দেখবেন যখন আহ্নিক করতে বসবেন, অর্থাৎ গুরুমন্ত্র জপ করতে বসবেন, আপনার পূর্ণ মনটা দিয়ে যদি আপনি জপ করেন, কোনো মশা আপনাকে কামড়াবে না। আর যদি মশা কামড়ায়ও, সেটা আপনার কখনো অনুভবযোগ্য হবে না।
হবে না।
যদি ভগবানের চরণে পূর্ণ মনটা থাকে, আপনার দেহের কোনো ক্ষতি হলে সেদিকে কোনো সেদিকে কোনো কি থাকে না, নজর থাকে না। আর যদি দেখবেন মশা কামড়াচ্ছে, আমি সেটা সহ্য করতে পারছি না, এর অর্থ হলো বুঝতে হবে আমার ভজনে মনোনিষ্ঠতা নেই, একনিষ্ঠতা নেই।
যেমন বাবা লোকনাথ যখন ভগবানের না কি করছিল, নাম জপ করছিল, তিনি যখন তপস্যা করছিলেন তার গায়ের উপর দিয়ে অনেক প্রাণী চলে গিয়েছিল, অনেক সাপ চলে গিয়েছিল, মশা মাছি কত কিছু তাকে কামড়িয়েছিল, কিন্তু তখনও তার দেহের প্রতি অনুভব ছিল।
জব করছিল, বাঘও গেছিল, কোনো অনুভব কোনো অনুভব ছিল না।
তাই ভগবানকে লাভ করতে হলে পূর্ণ একনিষ্ঠতা দিয়ে ভগবানের নাম কীর্তন করতে হবে। যা হোক, আমার শ্রীমন মহাপ্রভু কলির পাবন অবতারী, তিনি তাহার জন্মলীলা থেকেই একেবারে বাল্যলীলা, তারপর তাহার যখন যৌবন বয়স, সে সময় মহাপ্রভুর যখন তিনি সংসার জীবনে গেলেন, তখনও তিনি এই জগতে প্রেম ভক্তি ভাবধারা প্রচার করেছিলেন। তাই তিনি আমার নিত্যানন্দ প্রভুকে এবং হরিদাসকে বলেছিলেন, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। এভাবে শ্রীমন মহাপ্রভু জগতে নাম প্রেম ভক্তি প্রচার করেছিলেন। তো আমরা সেই শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণে নিজেরকে আশ্রয় গ্রহণ করে মহাপ্রভুর শ্রীচরণে যেন নিজেকে সমর্পণ করতে পারি, এই শুভকামনায় আজকে মহাপ্রভুর আবির্ভাব লীলা আমরা সংক্ষেপে বিশ্রাম রাখছি। জয় জয় শ্রী শ্রী নিতাই সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি হরি বল বল হরি।
জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ।
জয় নিতাই, জয়।
জয় গুরু নিতাই।